আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে কম্পিউটারে অভ্র কিবোর্ড দিয়ে bangla typing করবেন। যারা নতুন কম্পিউটার শিখতে চাচ্ছেন বা যারা শিখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখেন। এই ভিডিওটি দেখার পর আপনি খুব ইজিলি, খুব সহজেই কম্পিউটারে bangla typing করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরুর আগে বলে নিতে হবে যে আপনি যদি কম্পিউটারে অভ্র কিবোর্ড দিয়ে bangla typing করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার পিসিতে অভ্র অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পর আপনাকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে এরপরে অভ্র কিবোর্ড দিয়ে bangla typing করতে হবে। তো অভ্র কিবোর্ড দিয়ে bangla typing করার জন্য আপনি যদি ক লিখতে চান সেক্ষেত্রে আপনাকে কে চাপতে হবে, খ লিখতে চাইলে আপনাকে কে এইচ চাপতে হবে, গ লিখতে চাইলে জি চাপতে হবে, ঘ লিখতে চাইলে জি এইচ চাপতে হবে, ও আপনি যদি ও লিখতে চান সেক্ষেত্রে ক্যাপিটাল লেটার এন এবং স্মল লেটার জি। আর ক্যাপিটাল লেটার এন কিভাবে লিখবেন কম্পিউটারে, আপনি ক্যাপস লক দিয়ে এন এন চাপলেই কিন্তু ক্যাপিটাল লেটার হয়ে যাবে, অথবা শিফট চেপে এন চাপলেই ক্যাপিটাল লেটার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি ক্যাপিটাল লেটার এন লিখতে চান সেক্ষেত্রে আপনাকে শিফট চেপে এন চাপতে হবে, তাহলেই বড় হাতের হবে, এবং স্মল লেটারের জি চাপবেন তাহলে ও হয়ে ও হয়ে যাবে। এরপর চ, চ লিখতে চাইলে আপনাকে সি চাপতে হবে, স লিখতে চাইলে সি এইচ চাপতে হবে, বরিকের জ লিখতে চাইলে জে চাপতে হবে, ঝ লিখতে চাইলে জে এইচ চাপতে হবে, ইয় ইয় লিখতে চাইলে ক্যাপিটাল লেটার এন এবং ক্যাপিটাল লেটার জি চাপতে হবে। এরপরে ট লিখতে চাইলে ক্যাপিটাল লেটার টি চাপতে হবে। এরপর ঠ লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের টি এবং স্মল লেটারের এইচ চাপতে হবে। ড লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের ডি চাপতে হবে। ঢ লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের ডি এবং স্মল লেটারের এইচ চাপতে হবে। মূর্ধান্য লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের এন চাপতে হবে।
ত লিখতে চাইলে টি চাপতে হবে, থ লিখতে চাইলে টি এইচ চাপতে হবে, দ লিখতে চাইলে স্মল লেটারের ডি চাপতে হবে, আর ধ লিখতে চাইলে ডি এবং এইচ চাপতে হবে, আর দন্তান্ন লিখতে চাইলে এন চাপতে হবে। এরপরে প লিখতে চাইলে পি চাপতে হবে, ফ লিখতে চাইলে পি এইচ অথবা এফ, এই দুটোর যে কোনো একটি চাপলে হবে। ব লিখতে চাইলে স্মল লেটারের বি চাপতে হবে, ভ লিখতে চাইলে বি এইচ অথবা ভি চাপতে হবে, ম লিখতে চাইলে এম, অন্তস্থ জ লিখতে চাইলে জেড। আর বয়সীনা র এর সঠিক উচ্চারণ হচ্ছে বয়বিন্দু র, বয়সীনা র বা বয়বিন্দু র যাই বলুন, এটি লিখতে চাইলে আপনাকে চাপতে হবে আর। এরপরে ল লিখতে চাইলে এল চাপতে হবে, তালিবস্য লিখতে চাইলে এস এইচ বা ক্যাপিটাল লেটারের এস চাপতে হবে, মূর্ধন্যস্য চাপতে হলে ক্যাপিটাল লেটারের এস এবং স্মল লেটারের এইচ চাপতে হবে, দন্তাস্য লিখতে চাইলে এস চাপতে হবে, হ লিখতে চাইলে এইচ চাপতে হবে, ডয়সিনা র বা ডয় বিন্দু র লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের আর চাপতে হবে। আপনি যদি ঢয়সিনা র বা ঢয় বিন্দু র লিখতে চান সেক্ষেত্রে আপনাকে ক্যাপিটাল লেটারের আর এবং স্মল লেটারের এইচ চাপতে হবে। অন্তস্থ অ লিখতে চাইলে ওয়াই স্মল লেটার অথবা ক্যাপিটাল লেটার যে কোনো একটি লিখলেই হবে। এরপরে খণ্ডত লিখতে চাইলে টি এবং ওপরে দুটো অ্যাপোস্ট্রফি দিতে হবে। অনুসার লিখতে চাইলে এন এবং জি চাপতে হবে। আর বিসর্গ লিখতে চাইলে কম্পিউটারের কিবোর্ডে বিসর্গ আছে সেটি চাপলে হবে। চন্দ্রবিন্দু লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের এ চাপতে হবে। আর বরিকার ঝ লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের জে চাপতে হবে। অ সরিয় লিখতে চাইলে অ চাপতে হবে। সরায়া বা আকার লিখতে হলে এ চাপতে হবে। রস্যই বা দীর্ঘিকার এটি লিখতে হলে স্মল লেটারের আই চাপতে হবে। দীর্ঘিকার বা দীর্ঘই লিখতে চাইলে বড় হাতের আই চাপতে হবে বা ক্যাপিটাল লেটারের আই চাপতে হবে। রস্য উ বা রস্যকার লিখতে চাইলে স্মল লেটারের ইউ চাপতে হবে। দীর্ঘ উ বা দীর্ঘকার লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের ইউ চাপতে হবে। রস্য রি বা রিফালা এটি লিখতে চাইলে ডাবল আর এবং আই চাপতে হবে। এ এবং একার লিখতে চাইলে ই চাপতে হবে। ওই এবং ঐকার লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের ও এবং ক্যাপিটাল লেটারের আই চাপতে হবে। উ এবং উকার লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের ও চাপতে হবে। ও এবং ঔকার লিখতে চাইলে ক্যাপিটাল লেটারের ও এবং ক্যাপিটাল লেটারের ইউ চাপতে হবে। বফলা লিখতে চাইলে ডাব্লিউ চাপতে হবে। জফলা লিখতে চাইলে ওয়াই অথবা ক্যাপিটাল লেটারের জেড চাপতে হবে। রফলা লিখতে চাইলে আর চাপতে হবে। রেফ রেফ লিখতে চাইলে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি রেফ লিখতে চান প্রথমে একটি বাওয়েল থাকতে হবে, এরপরে দুইটি স্মল লেটারের আর থাকতে হবে, এরপরে নির্দিষ্ট কনসোনেন্ট থাকতে হবে। অর্থাৎ আপনি যদি বানান লিখতে চান সেক্ষেত্রে বি, এরপরে এ থাকবে একটি বাওয়েল, এরপরে দুইটা আর, এরপরে নির্দিষ্ট কনসোনেন্ট, অর্থাৎ যে বর্ণের উপরে রেপ বসবে সেই বর্ণটা এখানে লিখতে হবে। এরপরে হসন্ত লেখার জন্য দুইটা কমা চাপতে হবে, দাড়ির জন্য ডট চাপতে হবে, টাকা লেখার জন্য ডলার চিহ্ন চাপতে হবে, ডট লেখার জন্য ডট চাপতে হবে, কোলন লেখার জন্য কোলন চাপতে হবে।